party, ছাগল পার্টি।
ওই যে ধর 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 ধর, তাড়াতাড়ি।
এই যে ছাগলটা চুরি করছে, তাড়াতাড়ি চলো চলো চলো।
তাই নাকি?
ওই যে আমাদের ছোট গোসাই।
ছোট হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই অনেক ভালো আছি। তোমরা কেমন আছো বলো?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা বলো, নানু বাড়িতে ঘুরতে আসছো, মামার কাছে কি আবদার বলো? কি খাওয়াবে মামা?
আমরা ছাগল খাবো, ছাগল খাবো,
জানি না।
কি খাবে?
ছাগল খাবো।
হ্যাঁ, ছাগল ছাগল ছাগল।
এটা কোনো কথা না, ছাগল কেমনে খাবে? তুমি লজেন্স খাইতে পারো, চানাচুর খাইতে পারো, বিস্কিট খাইতে পারো।
কিসের চানাচুর? 5 টাকার চানাচুরের দাম নাই এখন।
কেন ছাগল না খেলে হয় না?
এই জেনারেশন এখন ছাগল খাওয়াতে হবে, ছাগল ছাগল।
না, ছাগল খাওয়া হবে, ওই ছাগল খাতে হবে, ছাগল।
তাহলে চলো একটা ছাগল চুরি করে আনি, চুরি করে আনে ছাগল খাওয়া যাক, কি বলো?
আমার পিছনে ছাগল
পাশের পাড়া থেকে চলো যাই।
চলো, যেই ছাগল দেখবা পছন্দ হবে সেটাই চুরি করব। করে মনে করো যে আমরা কি করব, পার্টি করব।
জবাই করবো।
পার্টি, ছাগল পার্টি।
ওই যে পিচ্চি আসছে ছুরি নিয়ে। এই পিচ্চি, হ্যাঁ পিচ্চি,
ওই যে আমাদের ছোট গোসাই।
ছোট কসাই, কসাই হাই বলো।
হাই,
এই ছোট কসাই, ছোট কসাই।
ইয়াল্লাহ ইয়াল্লাহ ইয়াল্লাহ।
যাই হোক, তাহলে এখন কোথায় যাওয়া যায় চুরি করতে? বলো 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 তাড়াতাড়ি।
পাশের পাড়া।
পাশের পাড়ার নাকি পাশের দেশ ইন্ডিয়া যাবা চুরি করতে?
ইন্ডিয়ার ছাগল খাওয়া যাবে না।
না, ইন্ডিয়ার ছাগল খাওয়া যাবে না, ওরাই না পাক, ওদের ছাগলও না পাক, কি বলো? হ্যাঁ, ওদের ছাগল খাওয়া যাবে না।
হ্যাঁ,
তাহলে আমাদের দেশি একদম প্রাকৃতির বুক থেকে ছিনিয়ে ছিনিয়ে সবজি খাওয়া, সে একটা ছাগল ধরে আনো, তোমাদেরকে দায়িত্ব দিলাম।
এই যে ছাগলটা চুরি করছে, তাড়াতাড়ি চলো চলো চলো।
তাই নাকি?
আয় আয়।
চলো তাহলে। এ দৌড় দে, ধর, ছুটে গেল, দৌড় দে তাড়াতাড়ি, ধর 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 তাড়াতাড়ি। এ আমি না পলাশ কে, আমি না পলাশ কে, আমি না পলাশ কে।
Hello there.
ও পাতা খাবে।
A few moments later.
No,
তার জন্য এত এটা মেয়ের মাথার উপরে উঠে
তাহলে কি এই ছাগলটা খাইলে হবে?
আমরা গ্র্যান্ড থেফট অটো GTA 5 খেলা
বুঝলাম না, তোমরা রাক্ষস না অন্য কিছু?
GTA 5 খেলেছি, এক্সপেরিয়েন্স নিয়েছি, তারপর চুরি করে এনেছি।
GTA 5 খেলছো
যে এক্সপেরিয়েন্স নিয়েছি চুরি করা, খেয়ার খায়।
তাই নাকি? অবশ্যই অনেক এক্সপিরিয়েন্স দেখছি তোমাদের। তাহলে
এই গোলা চাপ লাগছে, এই গোলা চাপ লাগছে।
এই কসাই ছুরি কই? না দেওয়া যাবে না। ইতিহাসের ঐতিহাসিক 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 ঐতিহাসিক, বাকিটা জানি না, জানি না, জানি না।
এখান থেকে ভিডিও কর, গরু মামার ভিডিও সবচেয়ে সুন্দর হচ্ছে।
বুঝলেন আপনি নেন।
এখান থেকে কর, একদম এখান থেকে। এটা একদম ফার্স্ট থেকে কর।
খারাপ করেন। আর পুত্র ঘাটে বান্দারে শেষ করুন।
এই সামনে কেউ থাকিস না, রক্ত বাড়াবে গেলে এই দিক আমার দিক।
সব করে ধরা লাগবে না একজনের।
আরে আমিও কষ্ট পাইতেছি।
ইরে মরে গেলাম রে। বিসমিল্লাহ, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো।
দাঁড়ান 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 দাঁড়ান, এই সামনে থেকে সর।
আয় কোথায়?
তাহলে ছাগল চুরি করে আনা তো কমপ্লিট, তাই না?
হ্যাঁ,
মিশন সাকসেস, জবাইও সাকসেস, তাই তো?
যেটা দেওয়া খুব কষ্টকর, যেটা
হ্যাঁ, এখন আস্তে আস্তে রাত্রিতে রান্না হবে চুরি করা ছাগল।
কষ্টকর। হ্যাঁ,
তাহলে তোমাদের মনের আশা পূরণ করলাম, তোমাদের ফিলিংস কেমন বলো?
ভালো।
পাছায় বাড়ি দেওয়ার মতো ফিল।
তো ছাগলের পাও খেলাম। তাই ছোট থেকে দেখা দেয়া আসতেছ না, আমি তো জানি না তুই ছোট থেকে দেখা দেয়া আসতেছ। তাহলে আমার তো কোনোদিনও দেখবেন নিয়ে গেল না। জীবনের প্রথম এল্লা ছাগল ছেড়া দেখতেছি রে। তাহিদ বলে সেই সেই বলে ছোট থেকে দেখা আসতেছে। দেখতে বুড়ার বয়স কত রে? 70 না 80?
তোমার হবে 100 বছর, যাও যাও না।
90 বছর।
বুড়া।
এ আমি না,
ঝুলান তো
এক মহিলা কোসাই, মহিলা কোসাই,
না না ভাই, এক পা ঝুলালে।
এই মহিলা।